হরতালের জন্য আপনার কম, পার্টি আসতে পারতেছে না।
মানে হরতালের জন্য
আর আমার ইচ্ছে আপনার হলো 30 থেকে 40 হাজার টাকা কমে দেখাবো।
30 থেকে 40 হাজার টাকা কমে দেখাবেন।
জি
এটা ভাই কিভাবে সম্ভব, কিভাবে দেখাচ্ছেন 30-40
ভাই, আমি প্রেগনেন্ট গাভী কিনছি, কিনে কিছুদিন লালন পালন করছি, এই জন্য দিতে পারি।
নাম্বার দিকে ভাই পিসাবের ধার থেকে যদি শুরু করি প্রায় একদম 1.5 হাতের উপরে, 1.75 হাতের মতো।
জি
আর যদি ভাই একদম এই পাশ থেকে শুরু করি, এই পাশে তো দেখা যাবে না, এই পাশ থেকে যদি শুরু করি মানে একদম ভাই এই সাইড থেকে শুরু করলে এক হাত মোটামুটি ভাই একদম ভ্যার পাওয়া যাবে 2 হাতের গাভী।
ভাই, এটা বাচ্চা ছাড়াই দেন দেখাই, দেখছেন দেখছেন দারবান পাইপ,
মাশাআল্লাহ ভাই, একটু আস্তে আস্তে দেখান। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর ধারবার। দেখি পরেরটা দেখি।
এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ এটাও তো সুন্দর আছে। আর এই যে একদম হলুদ দুধ আর কি।
এই দেখেন দর্শক ভাইরা গাভী কেনে কিরকম গাভী গাভী দেখে কিনা লাগবে।
মাশাআল্লাহ ভাই এবারটাও সুন্দর আছে।
এই যে দারবান দেখেন, দারবান পাইপ, ভ্যান পাইপ।
দেখি পরেরটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2 নভেম্বর 2023 রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে সিজান ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম ভাঙ্গুড়া উপজেলাতে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে সিজান ডেইরি ফার্মের মালিক প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহেই একটা করে প্রোগ্রাম অনলাইনে দেয়। আর উনি বেশিরভাগ জার্সি গাভী নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। যে আমার পাশে একটা বিগ সাইজের পালান নিয়ে অনেক সুন্দর একটা জার্সি গাভী রয়েছে, এটাও আজকে আমরা দেখাবো। দেখবো তার নতুন সংগ্রহের গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে এবং সে সকল বিষয়ে গাভীর সকল বৈশিষ্ট্য খুঁটিনাটি A to Z Tuhin ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই সংগ্রহ করেন চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি সিজান ডেইরি ফার্মের মালিক তুহিন ভাইয়ের সাথেই কথা বলি। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, দর্শকদের দোয়া আপনাদের দোয়া খুবই ভালো।
আচ্ছা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? খুবই ভালো চলতেছে। আচ্ছা আপনার মনে হয় এর আগেও আমি বেশ কয়েকটা প্রোগ্রাম করছি, আবারও চলে আসলাম ভাই।
জি জি
আপনাকে আমি বরাবরই দেখছি জার্সি গাভী নিয়ে বেশি সংগ্রহ করেন, বেশি কাজ করেন।
জি, আমি জার্সি গাভিটাই নিয়ে কালেকশন করি বেশি, আর মাঝে মধ্যে দু একটা যদি হলস্টাইন ফ্রিজিয়ান পাই নিয়ে আসি।
আচ্ছা মানে জার্সিটা বেশি থাকে।
জি জি, জার্সিটাই বেশি থাকে।
আচ্ছা মোটামুটি দর্শক ভাইদের কাছে পরিচিতও কিন্তু আপনি জার্সির জন্যই। নতুন দর্শক ভাইরা হয়তো আপনাকে চিনবে না, তাদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম, অর্থাৎ আমাদের ভাঙ্গুড়া মেইন উপজেলার পাশেই সিজান ডেইরি ফার্ম, মোহাম্মদ তুহিন।
জি আচ্ছা একদম ভাঙ্গুড়া যে উপজেলা, এখান থেকে আপনার বাসায় আসতে 2-3 মিনিট সময় লাগে।
হয় 2 মিনিট 3 মিনিট সময় লাগে।
আচ্ছা আজকে কি ভাই সংগ্রহ করছেন?
আজকে আপনার একটা জার্সি গাভি সংগ্রহ করছি, সর্বোচ্চ ভালো মানের জাত মানের।
আচ্ছা একদম কি দুধের না প্রেগনেন্ট?
এটা আপনার হলো বাচ্চা দিছে ভোর 5টার ওইদিকে।
আচ্ছা তাহলে দুধের জার্সি আর কি।
জি জি, দুধের জার্সি।
আচ্ছা ভাই গাভীর বাজারটা এখন কেমন?
হরতালের জন্য আপনার কম, পার্টি আসতে পারতেছে না।
মানে হরতালের জন্য
আর সব আজকে সবার সব খামারিতে আপনার হলো 30 থেকে 40 হাজার টাকা কমে দেখাবো।
30 থেকে 40 হাজার টাকা কমে দেখাবেন।
জি
এটা ভাই কিভাবে সম্ভব, কিভাবে দেখাচ্ছেন 30-40 হাজার টাকা?
ভাই, আমি প্রেগনেন্ট গাভী কিনছি, কিনে কিছুদিন লালন পালন করছি, এই জন্য দিতে পারি।
জি জি। আচ্ছা, মানে প্রেগনেন্ট অবস্থায় কিনছেন, যার জন্য একটু সাশ্রয় পাইছেন, এখন রেডি হয়ে গেছে গাভী।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় তো দাম মোটামুটি একটু বেড়েই যাবে, একদম উলানতলা যেরকম সাশ্রয় দামে দেখবে দর্শক ভাইরা।
না, সাশ্রয় দামে দেখাবো। জি।
আচ্ছা, আজকে ভাই এটাতে কি কি সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আপনার কোনো দর্শক যদি আসতে চায়, আইসে দেখে দহন করে 2 দিন থেকে দেহে দহন করে নিয়ে যাবে।
জি জি।
আর যদি না চায়, গাভী দেখলে বুঝতে পারবে কয় কেজি দুধ হবে।
আচ্ছা ভাই, উলানতলা ভাই দেখলে মানে দুধের জায়গাগুলো দেখলে দর্শক ভাইরা বুঝে।
আইডিয়া আছে যে গাভীটা দেখলে পারে বুঝতে পারবে কয় কেজি দুই বেলা দিয়ে দুধ হবে।
আচ্ছা, এটা অবশ্যই যাচাই করে কিনবে, যেই কিনুক একদম নিজের জিনিস নিজের মতো যাচাই করে কিনবে।
খামারে আইসে যদি সরজমিনে আইসে দেখে কেন সেটা তার ইচ্ছা। আমরা বলবো সবসময় খামারে আইসে দেখে যাচাই বাছাই করে কেন।
আচ্ছা, মোটামুটি অনেক প্রশংসা করে ফেলছেন ভাই আপনার গাভী শুরুতেই। চলেন গাভীটা দেখি এবং সঠিক যে বর্ণনা ভাই সেটা আস্তে আস্তে আমাদের জানান।
অবশ্যই।
ভাই সর্বপ্রথমে একটা মোটামুটি একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে একটু বড় বডি, আর এগুলাই তো ভাই জার্সির বিগ সাইজ।
জি জি, এটা বিগ সাইজ জার্সি
আচ্ছা, এর উপরে তো জার্সির বড় বডি হয় না, হলস্টেইন ফ্রিজিয়ান যেরকম অনেক বড় সড়ো হয়, জার্সির বডি কিন্তু ভাই আহামরি বড় যে তা কিন্তু হয় না।
হয়।
আচ্ছা, এটাই ভাই একদম মানে আজকের সংগ্রহ আর কি।
জি জি।
আচ্ছা, জাতটা কি?
জাতটা আপনার জার্সি।
100 জার্সি।
জি।
আচ্ছা, কি জার্সি ভাই? ইন্ডিয়ান আছে, বাঘাবাড়ি আছে, এটা ভাই কি জার্সি মনে হচ্ছে আপনার?
এটা আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান জার্সি।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে 6 দাঁত, দুই পাশে খিল আছে।
একদম 6 দাঁত লিগেল, দুই পাশে খিল আছে আর কি।
লিগেল। জি জি, দুই পাশে খিল আছে।
আচ্ছা ভাই, 6 দাঁত এবার কি কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা হয়েছে ভাই একদম অনেক সুন্দর কালার। ভাই বড় হলে এই কালারটা কি হয়ে যাবে?
এটা ভাই লাল হবে।
লাল না সাদা? লাল টাইপের বেশি হবে।
লাল। জি জি।
আচ্ছা ভাই, বাচ্চাটার মানে কখন হয়েছে কখন?
বাচ্চাটা আপনি 2 ঘন্টার মতো, 2-2.5 ঘন্টার মতো হয়েছে।
আচ্ছা, এই যে একদম ফুল পড়ার প্রসেসিংটাও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা, একদম ক্লিয়ার হয়ে যাবে তো এগুলা।
জি, এগুলো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, কতক্ষণ সময় নেয় ভাই ফুল ক্লিয়ার হতে?
ভাই এটা তো ওই কতক সময়, অনেক সময় নেয়, আবার তাড়াতাড়ি হয়।
আচ্ছা, মানে প্রসেসিং চলতেছে, মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে একটা সম্ভাবনা আছে।
জি জি, মধ্যে পড়ে যাবে। হয়।
আচ্ছা ভাই, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা আপনার ফিজিয়ান বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা হয়েছে।
সান্না বকন? বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, অনেক সুন্দর বাচ্চাটা হয়েছে ভাই, দেখতে অনেক সুন্দর লাগতেছে আর কি।
জি জি জি, খুব ভালো মানের বাচ্চাটা হয়েছে, কিন্তু এরকম বাচ্চা কিন্তু হয় সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, গেজা দুধ কি একবারও টানা হয়েছে গাভীটার থেকে?
হ্যাঁ, গেঁদা বা দুধ আপনার 5-6 কেজি টানা হয়েছে।
5-6 কেজি টানার পরেও এত উলান ভাই।
ভাই এসব ভালো মানের জাতের গাভী বাচ্চাকে খাওয়ানো হয়েছে, ফুলের জন্য রাখা হয়েছে। ফুল প্রসেসিং করলে সব কিছু টাইনে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা ভাই, মানে কিরকম দুধ থাকতে পারে এই বিয়ানে?
ভাই 20 আমার কাছে গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে 20।
আপনি যে কোনো দর্শক ভাই এসে আমার কাছ থেকে দেখে দোয়া নেবি।
আচ্ছা, একদম দহন করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, আপনার গাভী দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে, তাদেরকে আর শেখাইতে হবে না এখন।
আচ্ছা ভাই, উলান তলার কোয়ালিটি দেখলে দর্শক ভাইরা এখন বুঝে।
মাশাআল্লাহ।
উলানতলা তো ভাই মাশাআল্লাহ একদম পিছনের দিক থেকে একদম ফুলে বের হয়ে গেছে ভাই।
একবারে পেশাবের ধার থেকে দেখেন শুরু হয়েছে কিন্তু।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একদম ঢেউ খেলছে ভাই, ঢেউ খেলার মতো পালান।
জি জি, একবারে, হ্যাঁ হ্যাঁ, ঢেউ খেলার মতো।
আচ্ছা, অনেক সুন্দর জায়গা নিচ্ছে ভাই। উলানতলা যদি আমি মেপেও দেখাই প্রায় 2 হাত পার হয়ে যাবে তলা ভাই।
অবশ্যই।
ভাই মানে উলানটা আসলে আমি একটু মেপেই দেখাতে চাচ্ছি ভাই, এত বড় পালানের গাভী খুব কম দেখা যায়।
জি জি, আপনি দেখান ভাই। আরো ছিল, বাচ্চাকে খাওয়ানো হয়েছে, বাচ্চাটা
মোটামুটি ভাই এই লম্বার দিকে ভাই পিসাবের ধার থেকে যদি শুরু করি প্রায় একদম 1.5 হাতের উপরে, 1.75 হাতের মতো।
একবার পেশাবের ধার থেকে। জি জি জি
আর যদি ভাই একদম এই পাশ থেকে শুরু করি, এই পাশে তো দেখা যাবে না, এই পাশ থেকে যদি শুরু করি মানে একদম ভাই এই সাইড থেকে শুরু করলে এক হাত মোটামুটি ভাই একদম ভের পাওয়া যাবে 2 হাতের মতো তলা, একদম ভরপুর তলা আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দুই হাতের মতো বের পাওয়া যাবে
ভাই গাভী বললেন 20 লিটার, যদি ভাই দুধ দহন করতে না পারে ভাই সেক্ষেত্রে ভাই কিনে নিয়ে যায় কিন্তু কোনো লাভ হবে না। শান্তশিষ্ট কেমন এটা আগে আমাদের দেখান।
ভাই। এই যে দেখেন চারটে বান লাগতেছি একবারে স্বাধীন।
আচ্ছা, একদম ছাদ মাছ ছাড়া।
আপনিও হাত দিলে কিচ্ছু করবেন না, আপনি হাত দেন, একটু হাত দেন, যে আপনি হাত দেন, দেখেন টাচ করেন, কিচ্ছু বলবে না,
আচ্ছা, একদম শান্তশিষ্ট। দেখি মাশাল্লাহ মোটামুটি দেখি ধার বাচ্চাটার কোয়ালিটি আমি একটু দেখি। মাশাল্লাহ ভাই অনেক সুন্দর আছে আর অনেক দূরত্ব আছে, একদম অনেক শান্তশিষ্ট গাভী আর কি।
খুবই ভালো। জি জি, চারটে বান চার জায়গায় আছে অবশ্যই।
আচ্ছা ভাই এটার ভাই
এই যে ব্যান্ড পাইপটা দেখেন, দুধের গরুর ব্যান্ড পাইপটা দেখেন, আর অতটা কিন্তু পানি নাই কে, হালকা একটু পানি আছে।
আচ্ছা আর বাদ বাকি সব কি এইগুলা কিসের উলান ভাই ফুলে রয়েছে?
এগুলো সব দুধের উলান।
আচ্ছা এই দুধ ভাই কি মানে এখন মানে এই মানে একদম হলুদ দুধ জন্য এরকম মানে ই হয়ে রয়েছে আর কি।
আপনি হ্যাঁ হ্যাঁ, মানে ফুলটা পড়ার পর আপনার টাইনে দিতে হবে।
আচ্ছা ফুল পড়ার আগে টানা যায় না,
না না না, টানা যায় না, টাইনে একটু টাইনে বাছুরকে খাওয়া দিতে হয়।
জাস্ট খালি বাছুরকে খাওয়ানোর জন্য একটু টানা হয়।
জি, আর ফুলটা প্রসেসিং হয়ে গেলে আপনার ক্লিয়ার করে দেওয়া লাগবে
আচ্ছা দেখি ভাই আমাদের একটু ধার বাচ্চাটা দেখান ভাই, এত বড় গাভী, এত দুধের গাভী।
ভাই। এটা বাচ্চা ছাড়াই দেন দেখাই, দেখছেন দেখছেন দারবান কি পাইপ,
মাশাল্লাহ ভাই একটু আস্তে আস্তে দেখান। মাশাল্লাহ ভাই অনেক সুন্দর ধারবার, দেখি পরেরটা দেখি।
এই দেখেন, দেখছেন,
মাশাল্লাহ এটাও তো সুন্দর আছে। আর এই যে একদম হলুদ দুধ আর কি।
এই দেখেন দর্শক ভাইরা গাবি কেনে কিরকম গাবি, গাবি দেখে কেনা লাগবে।
মাশাল্লাহ ভাই এবারটাও সুন্দর আছে।
এই যে দারবান দেখেন, দারবান পাইপ, ব্যান পাইপ
দেখি পরেরটা দেখি ভাই। মাশাল্লাহ ভাই অনেক সুন্দর আছে ভাই।
ভাই, পাইপ, এই সব খালি দুধই,
আচ্ছা সাদা জিনিস ভাই বেশি নষ্ট করার দরকার নাই, বাচ্চাটাও একদম দহন করার মতো অনেক সুন্দর বাট।
একবারে সর্বোচ্চ কোয়ালিটির বাট।
আচ্ছা ভাই এটা ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখছেন?
2,10,000 টাকা ভাই।
2,10,000 টাকা।
জি
আর জিনিস যেরকম দামও তেমন।
অবশ্যই
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করবে,
ভাই, সব খামারির চেয়ে 30 থেকে 40 হাজার টাকা কমে দিচ্ছি।
অবশ্যই ভাই এটা দর্শক ভাইরা যাচাই করবে, আপনার মুখ গল্প অবশ্যই শুনবে না।
না, আপনার
বাকি কোনো জায়গায় যদি এরকম দামে এরকম গাভী পায়
20 কেজি দুধ আমার কাছ থেকে যে কোনো ভাই এসে দহন করে নিয়ে যাবি। এত বড় বডির গাভি বাচ্চা সহকারে, বাজার অনুযায়ী কমই বা হাটের চেয়েও কম দাম আমার এই জায়গায়।
এটা দর্শক ভাইরা অবশ্যই যাচাই করবে। আচ্ছা অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিবে।
জি
আচ্ছা একটু আলোচনার সুযোগও তো আছে,
হ্যাঁ, জি জি, আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
হালকা একটু আলোচনার সুযোগ আছে। আচ্ছা তুহিন ভাই দেখানোর মতো একটাই ছিল, আর ওইটা তো পালের গাভী, আর আপনি বরাবরই এরকম একটা দুইটা করেই সংগ্রহ করেন।
জি জি জি, অল্পই কালেকশন করি, ভালো মানের ছাড়া কালেকশন করি না।
আচ্ছা ভাই মানে আপনার ব্যবসায়িক যাতে কোনো বদনাম সৃষ্টি না হয়।
জি জি জি, অবশ্যই হাই কোয়ালিটির গাভি ছাড়া কালেকশন করি না। ওই গ্রামের গারস্থ বাড়ির থেকে দেখে শুনে যাচাই বাছাই, বাড়ির আশেপাশে থেকে যাচাই বাছাই করে কিনি।
আচ্ছা, একদম মানে গৃহস্থ পর্যায় থেকে সংগ্রহ করা,
জি জি জি, যাতে কারুর কোনো ই হয় না, না না না, কমপ্লেন আসে না।
কোনো কমপ্লেন যাতে না আসে ব্যবসায়িক, কারণ দীর্ঘদিন ব্যবসা করতে হলে এভাবেই সততার সাথে এভাবেই সংগ্রহ করে ব্যবসা করতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
01745028478, ইমো হোয়াটসঅ্যাপ ফোন।
সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাই দেখতে পারবে।
জি, যে কোনো সময় ফোন দিলে পাবে।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ কোনো কিছু দিতে চান, মানে পরামর্শ টাইপের?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গাভী কিনবেন জাতমান দেখে গাভী কেনেন, তাহলে ইনশাল্লাহ কোনোদিন লস হবে না।
আচ্ছা, আর এই যে পাবনাতে এত বদনাম ভাই, পাবনার লোক নাকি, পাবনার মানুষজন নাকি অনেক খারাপ, এরকম ভাই কমেন্ট টমেন্ট পড়ে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আর ভাই আপনার দর্শকরা 2 কেজি উলানের গরু কিনে নিয়ে যাচ্ছে, সবাই বলতেছে যে হলো বাচ্চা দিবি দেরি আছে, গাভী গরুর তো কোনো ভরসা নাই, যা বাড়ি জি প্রেগনেন্ট
আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্টে কিনে নিয়ে যাচ্ছে, বলে দিচ্ছে যে সময় আছে 20-25 দিন কি এক মাস, নিয়ে যাওয়ার পরে মানে 2-3 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিচ্ছে, অল্প ওলা নেই।
বাচ্চা দিবি। আর এগুলো তো আমাদের কিনা জিনিস, এগুলো তো হাতের জিনিস না যে একই রেট কথা বলা যাবে, ওইরকম ভাবে লস হচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা
আর উলান না থাকলে দুধ দিবি কেন? দর্শক ভাইরা উলান দেখে জাতমান দেখে গাভী সংগ্রহ করুক।
আচ্ছা, আর ভাই জাতের গাভী কিনতে পারলে উলান নিয়েও টেনশন করতে হয় না, উলান অটোমেটিক চলে আসে সময় মতো।
জি জি, কোনো কিছু নিয়ে টেনশন করতে হয় না,
আচ্ছা, এগুলো অবশ্যই দর্শক ভাইরা ন্যূনতম একটু অভিজ্ঞতা হলেও নিয়ে তারপরে এই সেক্টরে আসবে।
যাচাই বাছাই করে দেখে কেনা লাগবে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এই গাভীটা দেখানোর জন্য। মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর ছিল। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাভীটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।